Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের আরও একটি নতুন ভিডিও শুরু করছি। ভিডিওটি তাদের জন্যই যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার পরিকল্পনা আছে, তাই খুব দ্রুত আরবি ভাষা শিখতে আমাদের ভিডিওটি দেখবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। আমি কাজ করব না এর আরবি হচ্ছে আনা মাফি সাউই শগুল। আনা অর্থ আমি, মাফি অর্থ না, সাউই অর্থ করা, শগুল অর্থ কাজ। আনা মাফি সাউই শগুল, আমি কাজ করব না। কাল কাজে যাব না এর আরবি হচ্ছে বোকরা মাফিরো শগুল। বোকরা অর্থ কাল, মাফিরো অর্থ যাব না, শগুল অর্থ কাজ। বোকরা মাফিরো শগুল, কাল কাজে যাব না। বস, আমার টাকা লাগবে এর আরবি হচ্ছে মুদির আনা আফগা ফুলুস। মুদির অর্থ বস, আনা অর্থ আমার, আফগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। মুদির আনা আফগা ফুলুস, বস আমার টাকা লাগবে। আমার মাথা ব্যথা করে এর আরবি হচ্ছে আনা রাজ আওয়ার। আনা অর্থ আমার, রাজ অর্থ মাথা, আওয়ার অর্থ ব্যথা। আনা রাজ আওয়ার, আমার মাথা ব্যথা করে। কি কাজ আছে এর আরবি হচ্ছে এশ শগুল ফি। এশ অর্থ কি, শগুল অর্থ কাজ, ফি অর্থ আছে। এশ শগুল ফি, কি কাজ আছে। এর পরবর্তী বাক্যটি হবে কফি শপের কাজ আছে এর আরবি হবে ফি শগুল কফি শপ। ফি অর্থ আছে, শগুল অর্থ কাজ। ফি শগুল কফি শপ, কফি শপের কাজ আছে। সবকিছুর ভিতরে রাখো এর আরবি হচ্ছে কুল্লু শাই খাল্লি দাখেল। কুল্লু শাই অর্থ সবকিছু, খাল্লি অর্থ রাখা, দাখেল অর্থ ভিতরে। কুল্লু শাই খাল্লি দাখেল, সবকিছু ভিতরে রাখো। এর পরবর্তী বাক্যটি হবে তুমি কি কাজ করো এর আরবি হচ্ছে এশ শগুল সাউই ইনতা। এশ অর্থ কি, শগুল অর্থ কাজ, সাউই অর্থ করা, ইনতা অর্থ তুমি। এশ শগুল সাউই ইনতা, তুমি কি কাজ করো। এর পরবর্তী বাক্যটি হবে আমি বাসায় কাজ করি এর আরবি হবে আনা সাউই শগুল বেত। আনা অর্থ আমি, সাউই অর্থ করা, শগুল অর্থ কাজ, বেত অর্থ বাসায়। আনা সাউই শগুল বেত, আমি বাসায় কাজ করি।
আমি এখন ঘুমোতে চাই। এর আরবি হবে আলহিন আনা এভিনুম। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, এভি অর্থ চাই, নুম অর্থ ঘুম। আলহিন আনা এভিনুম, আমি এখন ঘুমোতে চাই। তুমি করতে পারবে? এর আরবি হচ্ছে ইনতা ইকদার সাউই। ইনতা অর্থ তুমি, সাউই অর্থ করা, ইকদার অর্থ পারা। ইনতা ইকদার সাউই, তুমি করতে পারবে। এর পরবর্তী বাক্যটি হবে আগে কাজ পরে ঘুম। এর আরবি হচ্ছে আউয়াল শগল বাদেন নুম। আউয়াল অর্থ আগে, শগল অর্থ কাজ, বাদেন অর্থ পরে, নুম অর্থ ঘুম। আউয়াল শগল বাদেন নুম, আগে কাজ পরে ঘুম। তোমার সাথে টাকা আছে? এর আরবি হচ্ছে সাওয়া সাওয়া ফি ফুলুস ইনতা। সাওয়া সাওয়া অর্থ সাথে, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা, ইনতা অর্থ তোমার। সাওয়া সাওয়া ফি ফুলুস ইনতা, তোমার সাথে টাকা আছে? আমার সাথে টাকা নাই। এর আরবি হচ্ছে মাফি ফুলুস আনা সাওয়া সাওয়া। মাফি ফুলুস অর্থ টাকা নাই, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। মাফি ফুলুস আনা সাওয়া সাওয়া, আমার সাথে টাকা নাই। এর পরবর্তী বাক্যটি হচ্ছে এই মহিলাটি কেমন? এর আরবি হচ্ছে হাদা হুরমা কেইফ। হাদা অর্থ এই বা এটা, হুরমা অর্থ মহিলা, কেইফ অর্থ কেমন। হাদা হুরমা কেইফ, এই মহিলাটি কেমন? মহিলাটি খুব খারাপ লোক। এর আরবি হচ্ছে হাদা হুরমা মুজেন। হাদা হুরমা অর্থ মহিলাটি, জেন অর্থ ভালো, আর মুজেন অর্থ ভালো না বা খারাপ। হাদা হুরমা মুজেন, মহিলাটি খুব খারাপ লোক। আজকে বাহিরে বৃষ্টি আছে। এর আরবি হচ্ছে আলিয়ম বাররাফি মাতার। আলিয়ম অর্থ আজ, বাররাহ অর্থ বাহিরে, ফি অর্থ আছে, মাতার অর্থ বৃষ্টি। আলিয়ম বাররাফি মাতার, আজকে বাহিরে বৃষ্টি আছে।
আজ কাজে যাব না, এর আরবি হচ্ছে আলিয়ম মাফিরু শগল। আলিয়ম অর্থ আজ, মাফিরু অর্থ যাব না, শগল অর্থ কাজ। আলিয়ম মাফিরু শগল, আজ কাজে যাব না। তুমি এত কথা বলো কেন? এর আরবি হচ্ছে লেশ ইনতা গিরগির। লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, গিরগির অর্থ বেশি কথা বলা। লেশ ইনতা গিরগির, তুমি এত কথা বলো কেন? তুমি জানো নাকি জানো না, এর আরবি হচ্ছে ইনতা মালুম ওয়ালা মাফি মালুম। ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ না জানা। ইনতা মালুম ওয়ালা মাফি মালুম, তুমি জানো নাকি জানো না। কাজ আছে টাকা আছে, এর আরবি হচ্ছে শগল ফি ফুলুস ফি। শগল অর্থ কাজ, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। শগল ফি ফুলুস ফি, কাজ আছে টাকা আছে। কাজ নাই টাকা নাই, এর আরবি হচ্ছে মাফি শগল মাফি ফুলুস। মাফি অর্থ নাই, শগল অর্থ কাজ, ফুলুস অর্থ টাকা। মাফি শগল মাফি ফুলুস, কাজ নাই টাকা নাই। একটু দূরে যান, এর আরবি হচ্ছে রো সোয়াইয়া ফাইত। রো অর্থ যাওয়া, সোয়াইয়া অর্থ একটু, ফাইত অর্থ দূরে। রো সোয়াইয়া ফাইত, একটু দূরে যান। একটু সামনে যান, এর আরবি হচ্ছে রো সোয়াইয়া গিদ্দাম। রোহ অর্থ যাওয়া, সোয়াইয়া অর্থ একটু, গিদ্দাম অর্থ সামনে। রোহ সোয়াইয়া গিদ্দাম, একটু সামনে যান। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য, আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।